রবিবার দুপুরে ম্যানচেস্টার উইমসলো রোডে সাউথ হোটেলের সামনে আশ্রয়প্রার্থী বিরোধী বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় ৬০ জন বিক্ষোভকারী জড়ো হন। তবে পাল্টা বিক্ষোভে অংশ নেন প্রায় ২৫০ জন, যারা আশ্রয়প্রার্থীদের সমর্থনে মাঠে নামেন। দুই পক্ষের মধ্যে চলে তুমুল স্লোগান আর বাকবিতণ্ডা। এক পর্যায়ে পুলিশ বিক্ষোভকারীদের সরিয়ে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেন। তবে কোনো শারীরিক সংঘর্ষের ঘটনা ঘটেনি। সমর্থনকারী গোষ্ঠীর দাবি, আশ্রয়প্রার্থীরা এখানে নিরাপদে থাকুক। অন্যদিকে বিরোধীরা তাদের ছোট্ট শিশুদেরও নিয়ে এসেছিলেন এই প্রতিরোধে। এটি সাম্প্রতিক গ্রেটার ম্যানচেস্টারের বিভিন্ন হোটেলে অনুষ্ঠিত একাধিক বিক্ষোভের অংশ। এর আগে অলটিংহ্যাম ও চ্যাটারটনের হোটেলগুলিতেও একই ধরনের ঘটনা ঘটেছে। গ্রেটার ম্যানচেস্টার পুলিশ জানিয়েছে, তারা এই আইনসম্মত বিক্ষোভের অধিকারকে সম্মান করেন। অন্যদিকে হোম অফিস বলছে, নির্দিষ্ট কোনো আশ্রয় কেন্দ্র নিয়ে তারা কোনো মন্তব্য করতে চান না। গ্রেটার ম্যানচেস্টার থেকে আমিনুল হক ওয়েস, এটিএন bangla.